চন্দ্র সবার পিয়ারা, থাকতে লাখো সিতারা। চন্দ্র সবার পিয়ারা, থাকতে লাখো সিতারা। তবু মানুষ বাসে ভালো, চাঁদ সবার পিয়ারা। চন্দ্রের সমান অধিকেরা অনুষ্ঠান সাজিয়েছি যারা, চন্দ্রের সমান অধিকেরা অনুষ্ঠান সাজিয়েছি যারা। চন্দ্র সবার পিয়ারা, থাকতে লাখো সিতারা। চন্দ্র সবার পিয়ারা, থাকতে লাখো সিতারা। আমার ভাইয়েরা এত সুন্দর অনুষ্ঠান সাজিয়েছেন, মেহফিল গড়েছেন কষ্ট মেহনত করে, এবং আমার মা বোনদের সহযোগিতা না হলে এত সুন্দর অনুষ্ঠান হয় না। তা যাই বা হোক, কিছু নাম দেওয়া হয়েছে আমার কাছে, আমার ভাইদের নাম। তা গাওয়ার মাধ্যমে বা বলার মাধ্যমে বা কারোর নাম যদি বা বাদ হয়ে যায়, কেউ মনে দুঃখ করবেন না, এবং যদি কোনো ভুল টুটি করে থাকে আমাকে ক্ষমা করবেন। সেই কালাম আপনাদের সামনে পরিবেশন করছি, মনোযোগ সহকারে কবি লিখছে, নুর নুর চমকালো দেখো এই মজমা, নুর নুর চমকালো দেখো এই মজমা, নুর নুর চমকালো দেখো এই মজমা। রহিমতি রঙ্গকে আহাদি করুণা, আহাদি করুণা। নুরি নুর চমকালো দেখো এই মজমা, নুরি নুর চমকালো দেখো এই মজমা। হামনাতি কশিদার তরে ভরাতে তাওহীদের সুরে সুরে, হামনাতি কশিদার তরে ভরাতে তাওহীদের সুরে সুরে। নাও না সবাই কবুল করে, ওগো নাও না সবাই কবুল করে, আজমিরার নাজরানা, আজমিরার নাজরানা। নুরে নুর চমকালো দেখো এ মজমা, নুরে নুর চমকালো দেখো এ মজমা। রহিমতি রঙ্গকে আহাদি করুণা, আহাদি করুণা। নুরে নুর চমকালো দেখো এ মজমা, নুরে নুর চমকালো দেখো এ মজমা। এ মজমার রুহুল আমিন টুপি পরেছে মাথায়, এ মজমার রুহুল আমিন ভাই টুপি পরেছে মাথায়, মাথায় চুল আছে কিনা বোঝা আজি বড় দায়। কেন হ্যালো হ্যালো হাতে ফোন করে ঘোষণা, তাহার অনুমতি ছাড়া কিছু চলে না। হ্যালো হ্যালো হাতে ফোন করে ঘোষণা, তাহার অনুমতি ছাড়া কিছু চলে না। মতিয়র মনসুর আলী ভাই, ও গো মতিয়র মনসুর আলী ভাই, হয় না তুলনা। কেন লাল চা খাবে না তিনি, দুধ চা আনো না। নুরি নুরি চমকালো দেখো এই মজমা, নুরি নুরি চমকালো দেখো এই মজমা। আমি যে ভাইদের নাম বলছি তারা সবাই এখানে আছে তো? আছে তো নাকি? তারপর কবি লিখছে, দেখুন কবি বলছে, খোকন আলী মাইদুল আলম ভাই চুল কাটার দেখো না বাহার, খোকন আলী মাইদুল আলম ভাই চুল কাটার দেখো না বাহার, ব্যস্ততায় ভুলে গেছে জামার বোতাম লাগাবার। এত পানি হলে কি হবে, এমনি তো টেনশন হচ্ছে যে কেমন ভাবে অনুষ্ঠান হবে। কবি লিখছে, মইদুল আলম খোকন আলী ভাই টু চুল কাটার দেখো না বাহার, খোকন আলী মাইদুল আলম ভাই চুল কাটার দেখো না বাহার, ব্যস্ততায় ভুলে গেছে জামার বোতাম লাগাবার। জয়নাল আবেদিনকে ডেকে বলে হেসে হেসে, খেয়াল রাখো শ্রোতাদের ভালোবেসে। জয়নাল আবেদিন ভাইকে ডেকে বলে হেসে হেসে, খেয়াল রাখো শ্রোতাদের ভালোবেসে। আব্দুল হাকিম ভাইয়ের চোখ আঁকা সুরমা, আব্দুল হাকিম ভাইয়ের চোখ আঁকা সুরমা, আর সর্দি বলে হাতে রুমাল, কেহ কিছু ভেব না। নুরি নুরি চমকালো দেখো এই মজমা, নুরি নুরি চমকালো দেখো এই মজমা। রহিমতি রঙ্গকে আহাদি করো না, আহাদি করো না। নুরি নুরি চমকালো দেখো এই মজমা।
আমার ভাইয়েরা কত কষ্ট করে মেহনত করে অনুষ্ঠান সাজিয়েছেন। এদের কাছে যদি বা কেউ পাঁচ টাকা কি দশ টাকা বা পঞ্চাশ টাকা চায়, একশো টাকা দান করে দেয়, কারণ এদের দিল এতটা বড়। কবি লিখছে, রবিউল বাসার ইমরান হোসেন এরা নয় যেমন তেমন, রবিউল বাসার ইমরান হোসেন ভাই এরা নয় যেমন তেমন। কেন পাঁচশো চাইলে হাজার দেয় নাই বাধা বারণ, পাঁচশো চাইলে হাজার দেয় নাই বাধা বারণ। রবিউল বাসার ইমরান হোসেন ভাই এরা নয় যেমন তেমন।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
রবিউল বাসার ইমরান হোসেন ভাই এরা নয় যেমন তেমন, পাঁচশো চাইলে হাজার দেয় নাই বাধা বারণ। আর দুহাতে খরচ করিতে নাই ভয়, কেন বলে সব তো নিজেদের টাকা পরের কিছু নয়। দুহাতে খরচ করিতে নাই ভয়, জানে সব তো নিজেদের টাকা পরের কিছু নয়। শফিউল তাজামুল ভাইয়ের মনে কি বল ভাবনা, শফিউল তাজামুল ভাইয়ের মনে কি বল ভাবনা, ফুচকা দোকান থেকে এখন চাঁদা নেওয়া হলো না। নুর নুর চমকালো দেখো এই মাজমা, নুর নুর চমকালো দেখো এই মাজমা। রহিমতি রঙ্গকে আহাদি করুণা, আহাদি করুণা। নুরি নুরি চমকালো দেখো এই মাজমা। হামনাত কশিদার তরে ভরাতে তাওহীদের সুরে সুরে, হামনাত কশিদার তরে ভরাতে তাওহীদের সুরে সুরে। নাও না সবাই কবুল করে, নাও না সবাই কবুল করে, আজমিরার নাজরানা, আজমিরার নাজরানা। নুরি নুরি চমকালো দেখো এই মাজমা, নুরি নুরি চমকালো দেখো এই মাজমা। রবি আলম বেলাল সেলিম, ও গো রবিউল আলম বেলাল সেলিম ভাই, দেখো আছে সব পাহারায়। রবিউল রবি আলম বিলাল সেলিম ভাই দেখো আছে তারা পাহারায়, বুকে ব্যাজ লাগিয়ে ঘুরছে দেখো পাহারায়। কারো চুল লাল কেউ গুটি কাজে খায়, আলু কাবলি খেতে কেউ চলে যায়। কারো চুল লাল কেউ গুটি কাজে খায়, আলু কাবলি ফুচকা খেতে চলে যায়। এ মজমার সদস্য ভাইদের হয় না তুলনা, এ মজমা কমিটি ভাইদের হয় না তুলনা। কেন? এদের পাশে না গড়া এ সুন্দর মাজমা, নুর নুর চমকালো দেখো এ মাজমা, নুর নুর চমকালো দেখো এ মাজমা। রহিমাতি রঙ্গকে আহাদি করুণা, আহাদি করুণা। নুর নুর চমকালো দেখো এই মাজমা, হামনাতে কশিদার তরে ভরাতে তাওহীদের সুরে সুরে, হামনাতে কশিদার তরে ভরাতে তাওহীদের সুরে সুরে। নাও না সবাই কবুল করে আজমিরার নাজিরানা, আজমিরার নাজিরানা। নুর নুর চমকালো দেখো এই মাজমা, নুর নুর চমকালো দেখো এই মাজমা।
আচ্ছা, তাকবীর দেবেন না এদের জন্য? নারায়ে তাকবীর, জোর করে দেন নারায়ে তাকবীর, তবে আমি বলবো এখানে আমার মা বোন এবং আমার চাচাজিরা এবং গ্রামের সকলে মিলে কিন্তু এই অনুষ্ঠান করেছে, শুধু এরা নয়, আপনাদেরও মেহনত আছে, আপনাদেরও চাঁদা আছে।
আল্লাহু আকবার।
তাই আমি আজমিরা পারভিনকে বলবো সকলকে নিয়ে একটা কালাম গাইতে। কারণ কি, শুধু এরা অনুষ্ঠান করেছে, আপনারা যদি না থাকতেন কোনোদিন অনুষ্ঠান হতো না। যেমন এখানে আজমিরা সুরের মাধ্যমে বলল নূরে নূরে চমকালো দেখো এই মাজমা। তবে আমি সুরের মধ্যে বলতে পারবো না আপনাদের মতন, আমি একটাই কথা বলবো, গাছটি সবুজ পাতাটি লাল, গাছটি সবুজ পাতাটি লাল, এই গ্রামের ভালোবাসা বুকে থাকবে চিরকাল, বুকে থাকবে চিরকাল। তাই আপনারাও বাদ যাবেন না, আমি যেমন বাদ যাইনি আপনারাও বাদ যাবেন না। আপনাদের জন্য একটি কালাম ajmira parvin গাইতে বলবো ছোট্ট করে, চন্দ্র সবার পিয়ারা, সেই কালামটি আপনাদের নিয়ে গাইছে। এবং এই গ্রামের নাম কি ভাই?